কোথা থেকে আপনারা ইংরেজি শিখতে পারবেন এবং কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া আপনারা নিজেরাই নিজেরাই কীভাবে ইংরেজি শিখবেন এবং কারোর সহায়তা ছাড়া মাত্র এক সপ্তাহের মধ্যে আপনারা কিভাবে ইংরেজি শিখবেন, আজকে আমি সেই গোপন টিপসটা ফাঁস করে দেব আপনাদের মাঝে। ওকে, তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, কেননা অনেকে আমার কমেন্ট বক্সের মধ্যে জিজ্ঞাসা করেন, অনেকে আবার ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই আসলে আমরা ইংরেজিটা বুঝি কিন্তু বলতে পারি না, আর আমার ইংরেজি শেখার আগ্রহ আছে, আসলে আমি কিভাবে ইংরেজিটা শুরু করতে পারি, আপনি যদি একটু ডিটেলসে বলতেন বা একটা কোনো টিউটোরিয়াল দিতেন তাহলে আমি খুব উপকৃত হতাম। For that now I will record my this video. Okay, আসসালামু আলাইকুম everyone, it's me Mamun in front of you, in front of camera with an English speaking video. Okay, তো ভাই দেখেন, বাংলা যেরকম একটা ভাষা, বাংলা ভাষার মতো ইংরেজিও একটা সেই রকম ভাষা। বাংলা ভাষাটা আমরা যখন শিখছি তখন দুই দিনে, একদিনে বা পাঁচ দিনে সম্ভব হয় নাই। এই বাংলা ভাষাটা শেখার জন্য আমাদের প্রথমে মা, তারপর বাবা, দাদা, দাদি, নানা, নানি, আস্তে আস্তে আমরা সব শিখছি। কিন্তু সেটা মনে করেন যে আপনার পাঁচ থেকে ছয় বছর, সাত বছর সময় লেগেছে আমাদের বাংলা ভাষাটা শিখতে। আর যেহেতু এটা আমাদের মাতৃভাষা, সেহেতু আমাদের ছয় সাত বছর সময় লেগেছে। আর ইংরেজি সেহেতু আমাদের মাতৃভাষা না, তো আমরা এখন ইংরেজিটা কীভাবে তিন মাসে বা এক বছরে কমপ্লিট করতে পারবো এবং ফ্লুয়েন্ট স্পিকার হতে পারবো। ওকে, তো ভাই দেখেন, আপনি যদি ইংরেজিতে ফ্লুয়েন্ট স্পিকার হতে চান এবং ইংরেজিতে অনর্গল কথা বলতে চান, তাহলে তাহলে আপনাকে কি করতে হবে, বেশি বেশি ইংরেজিটা ফলো করতে হবে এবং বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আপনি যত বেশি ইংলিশ ইংরেজি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি ইংরেজিতে ফ্লুয়েন্ট স্পিকার হতে পারবেন আশা করা যায়। ওকে, তো আপনারা ইংরেজি যে প্র্যাকটিস করবেন, কোন বিষয়গুলো প্র্যাকটিস করবেন, আসলে আমি সেই সব বিষয়ে আলোচনা করব। তো ভাই দেখেন, আপনারা দুই দুই সিস্টেমে ইংরেজিটা শিখতে পারেন। এক, আপনারা ইংলিশ স্পিকিং স্পিকিং শুনে শুনে ইংরেজি শিখতে পারেন, আর দুই নম্বর যেটা হলো গ্রামার বিষয়গুলো ফলো করে ইংরেজি শিখতে পারেন। তো আপনারা হয়তো বা আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই আপনি কোন উপায়ে ইংরেজিটা শিখছেন। আসলে আমি এখনও ইংরেজি ইংরেজি শিখতেছি, আমি এখনও দুইটা উপায় ফলো করতেছি এবং আমি ইংলিশ স্পিকিং শুনতেছি, এর পাশাপাশি আমি আমার যে গ্রামার বই আছে সেই গ্রামার থেকে ফলো করতেছি। আপনারা যদি চান ইংলিশ স্পিকিং শুনতে পারেন, এর পাশাপাশি গ্রামারের যে রুলসগুলো আছে সেই রুলসগুলো যদি ফলো করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনারা ইংরেজি শিখতে পারবেন, এটা আমি দীর্ঘ বিশ্বাস রাখি। ওকে, তো আপনারা গ্রামারের কোন বিষয়গুলো পড়বেন এবং কোন বিষয়গুলো এড়িয়ে যাবেন, আমি আপনাদের একটা শর্ট সাজেশন দিব। আপনারা গ্রামারের তিন থেকে চারটা বিষয় ভালোভাবে পড়বেন। সেটা হলো কি, এক নম্বরে ইংলিশ টেন্সটা পড়বেন, কেননা এটা আমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা যখন কোনো কারোর সাথে কমিউনিকেশন করতে যাব, কোনো কিছু বর্ণনা করতে যাব, সে তখন আমাদের টেন্সটা অতি দরকার। সেহেতু আমি বলবো যে আপনারা এক নম্বরে টেন্সটা শিখবেন, আর দুই নম্বরে মডাল ভার্ব শিখবেন, can, could, shall, should, will, would, may, might, এইসব আপনারা শিখবেন। আর তিন নম্বরে যেটা আপনারা শিখবেন সেটা হলো কি সেন্টেন্সটা ভালোভাবে শিখবেন, কেননা সেন্টেন্স I কি, তারপর I am Mamun, আমি মামুন, এখানে সাবজেক্ট কোনটা, ভার্ব কোনটা, অবজেক্ট কোনটা, এইসব যদি আপনারা না জানেন তাহলে ইংরেজিটা শিখবেন কিভাবে? ওকে, আর চার নম্বর যেটা পড়বেন সেটা হলো আপনারা ভোকাবুলারিগুলো বেশি বেশি পড়বেন, কেননা আপনার আপনি যখনই কোনো সেন্টেন্স তৈরি করতে যাবেন আর যখনই কোনো কিছু বর্ণনা করতে যাবেন তখনই আপনার ভোকাবুলারিগুলোর দরকার হবে বেশি বেশি। এজন্য আমি বলবো কি এই চারটা বিষয় আপনারা খুব ভালোভাবে ফলো করেন, তাহলে আশা করা যাবে যে কি খুব তাড়াতাড়ি আপনি ইংরেজিদের ইংরেজির মধ্যে ফ্লুয়েন্ট স্পিকার হতে পারবেন। ওকে, আর দুই নম্বর যেটা উপায় হলো কীভাবে আপনারা ইংরেজি শিখবেন সেটা হলো কি আপনারা ইংলিশ স্পিকিং শুনে শুনে ইংরেজিটা শিখতে পারেন। ওকে, মনে করেন যে কোন বিষয়গুলো আপনারা শিখবেন, মনে করেন যে শুনবেন, যারা অনর্গল ইংরেজিতে বলে পাঁচ থেকে দশ মিনিট বিশ মিনিট, মনে করেন যে দুই মিনিট বা চার মিনিট বলে, তাদের ইংলিশগুলো ডাউনলোড করবেন বা আপনাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজের মধ্যে সেই ভিডিওগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখতে পারেন এবং শুনতে পারেন। আপনারা যখন শুনবেন তখন যখন প্র্যাকটিস করতে যাবেন, তারপর শোনার পরে তখন মন থেকে বা মুখ থেকে আমাদের ভিতর থেকে অটোমেটিক সেই সেন্টেন্সগুলো বাড়িয়ে বেরিয়ে আসবে, তখন আমরা খুব সহজে ইংলিশগুলো বলতে পারবো, কোনো ব্যক্তির সহায়তা ছাড়া, কোনো মানুষের সহায়তা ছাড়া বা কোনো বড় ব্যক্তির সহায়তা ছাড়া আমরা একা একাই বলতে পারবো। ওকে, কোনো শিক্ষক আমাদের লাগবে না। যখন আপনি কোনো সমস্যায় পড়বেন তখন আপনার যে মোবাইলের অ্যাপসগুলো আছে এই অ্যাপসগুলোর সাহায্য নেবেন। মনে করেন যে আপনি একটা বাংলা সেন্টেন্স জানেন কিন্তু এর ইংরেজিটা আসলে জানেন না, তখন বাংলা সেন্টেন্সটা লিখবেন আপনার ডিকশনারির মধ্যে, সেই সেন্টেন্সটা অটোমেটিক ইংরেজি হয়ে আসবে। যখন মনে করেন যে ইংরেজি সেন্টেন্স জানেন কিন্তু বাংলা জানেন না, তখন ওই বাংলা লিখবেন, আবার ইংলিশ কনভার্ট হয়ে আসবে, আর তখন আপনাদের এটা বোঝার অনেক সুবিধা হবে। ওকে, আশা করা যায় আপনারা সবাই বুঝতে পারছেন। আর আপনাদের যদি কারো কোনো কিছু জানা থাকে তাহলে আমার কমেন্ট বক্সের মধ্যে জানাবেন, বা আমার কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করুন বা আমাকে ফোন করতে পারেন যে ভাই আমি এই বিষয়টা বুঝি নাই, আসলে আমার আরও একটু অভিজ্ঞতা দরকার, আমি আসলে কি করব না করব, তখন আমি আপনাদের সবার সাজেশন দেওয়ার চেষ্টা করব। আজকে আমি শর্ট ভিডিও আপলোড করলাম, কেননা অনেকে লং ভিডিও পছন্দ করে না, সেহেতু আমি সংক্ষিপ্ত করে আপনাদের সবার মতামতের আমি সবার উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা বেশি বেশি ইংরেজি প্র্যাকটিস করবেন, কেননা practice makes a man perfect. For that you have to practice your English language every single day, then you will improve your speaking skill very soon. Okay, practice ছাড়া কোনো ভাবেই আপনারা ইংরেজি শিখতে পারবেন না, and there is no shortcut to learn English. For that you have to practice more and more. Okay, তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।